আচ্ছা, সব সম্পর্কে কি বিচ্ছেদ হয়? আচ্ছা, বিচ্ছেদ হবে না কেন? মানুষের কাছে এখন ভালোবাসার কদর নাই, সময়ের কদর নাই, ইমোশনের কদর নাই। কদর শুধু আছে রাগের, ইগোর, স্বার্থের, বাহ্যিক সৌন্দর্যের। মানুষ ধরে রাখার চেয়ে ছাড়তে বেশি পছন্দ করে। নিজে বদলাবার আগে অন্যের বদলের এক্সপেকটেশন বেশি রাখে। রাগ আর জেদে প্রতিযোগিতা পছন্দ করে। আচ্ছা, নিজেদের সম্পর্ক সুন্দর করার চেয়ে অন্যের সম্পর্ক কেমন সেটা বেটার খুঁজে বেড়ায় আর কি। আমরা নিজেদের মধ্যে নিজেকে না খুঁজে অন্যদের কাছে বেশি খোঁজার চেষ্টা করি। কেন নিজের ভালো লাগাগুলো, নিজের ভালো গুণগুলো একেবারেই খুঁজি না। হয়তো ভাবি যে অন্যরা যেটা করছে সেটাই হয়তো ভালো, বা আমি যেটা করছি সেটা কি ভালো, কিন্তু নয়। এটা আমরা কোনো সময় ভাববো না, সব সময় ভাববো যে আমরা যেটা করছি অবশ্যই সেটাই ভালো। আর যদিও কিছু খারাপ থাকে নিজের মধ্যে বদলাবার চেষ্টা করব, অন্যর কিছু নিয়ে সেটা ভাববো না বা অন্যর কিছুতে আমরা ছুটে বেড়াবো না। যে কোনো সম্পর্কের মূল্য দেব। সম্পর্কের মূল্য এই কারণেই দেব যে একটা সম্পর্ক সত্যি কথা বলতে তৈরি করতে অনেক সময় লাগে, আর ভেঙে দিতে এক মিনিটও সময় লাগে না। সম্পর্কের গুরুত্ব আমরা সবসময় দেব। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে প্রথমে আমি একটি রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই প্রত্যেকটা স্টেপ দেখবেন আর কি। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং নতুন যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে বিভিন্ন ধরনের recipe এবং ব্লগ ভিডিও আপনাদের মাঝে ইনশাল্লাহ আমি নিয়ে আসার চেষ্টা করব এবং করছি। তো যাই হোক, আমি দেখুন সকাল অনেক আগে আমার শুরু হয়ে গেছে, তো সকাল সকাল নাস্তা করে নিচ্ছি। তার মধ্যে এখানে আমি প্রথমে দেখেছেন হয়তো আমি চিয়া সিড ভিজিয়ে নিয়েছি। তো চিয়া সিড খাওয়া প্রচুর উপকার, আমরা হয়তো জানি সবাই, বাট আমরা যারা হয়তো জানি না তাদের অর্থে আমি বলে দিই, চিয়া সিড খেলে আমাদের সব কিছু, মানে ওটাকে সুপারফুড বলা হয়েছে। যাদের চুল পড়ছে, আমাদের অনেক গৃহিণীদের কী হচ্ছে, আমরা চুলে সেভাবে যত্ন নিতে পারছি না, বাট হয়তো ওপর থেকে সেই রকম তেল ইউজ করছি, বাট ওটাই ভাবছি যে আমাদের চুল পড়া কমে যাবে, আদৌ নয়। আমরা যদি ভিতর থেকে না প্রোটিন যোগাই তাহলে একেবারেই চুল বা স্কিন আমাদের ভালো থাকবে না। সেক্ষেত্রে আপনারা শর্টকাটে এই চিয়া সিডটা খেতে পারেন। চিয়া সিডের অনেক উপকার। তো এই চিয়া সিডটা বিভিন্নভাবে খেতে পারেন আর কি। আমি যেদিন যেরকম সেইভাবে খাই, আমি প্রত্যেক দিন যে একইভাবে খাই সেটা নয়। আজকে যেমন আমি মধু দিয়ে এই চিয়া সিডটা খাচ্ছি, অন্যদিন হয়তো আমি লেবু দিয়ে খাই বা ডিটক্স ওয়াটারে খাই, আমার যেটা ইচ্ছা সেভাবে খাই আর কি। আপনাদের সুবিধা মতো খেয়ে নেবেন। আর এটা খাবেন এই কারণেই যে আমরা এটা খেতে সবাই খুব একটা পছন্দ করে না এবং খেতেও পারবে না, হয়তো প্রথম প্রথম একটু অসুবিধা হবে।
তবে পরে ইনশাল্লাহ যদি আপনারা খেতে লাগেন তাহলে ইনশাল্লাহ খেতে পারবেন, এটা আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর আমরা মানুষের হাতে অভ্যাসের দাস। তো যাই হোক, আমি এটা প্রথমে সেই রকম খেতে পারতাম না, বাট নিজের জন্য একটু চেষ্টা করে এখন খেয়ে নিচ্ছি। তো অনেক উপকৃত হয়েছি বলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অবশ্যই যদি গ্যাসের প্রবলেম থাকে বা বিভিন্ন ধরনের, আমরা মেয়েদের এই তো প্রথমে বললাম চুল বা স্কিনের যদি প্রবলেম থাকে তাহলে আপনারা ওইটা চিয়া সিডটা খেতে পারেন। তো চিয়া সিডটা খাওয়ার নিয়ম আমি প্রথমে দেখিয়েছি। প্রথমে জল নিয়েছি, সেই জলে আমি 2 চামচ মতো চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, প্রায় 5 থেকে 10 মিনিট মতো। তারপরে কিছুক্ষণ আবার নাড়া দিয়ে ওটাকে মধু দিয়ে খেয়ে নিলাম। আপনারা চাইলে লেবু দিয়ে খেতে পারেন। তো তারপরে এখানে আমি কিছু ফল কেটে নিলাম। সকালবেলায় সেরকম ফল না খাওয়াই ভালো। সেক্ষেত্রে আমার ছেলে আপেল ও কলা এই দুটো খেতে পছন্দ করে, তো সেজন্য এই আপেল ও কলা আমি কেটে নিলাম। আর এখানে দুটো ডিম নিয়েছি। তো সকালে নাস্তাতে আপনাদের বলবো ডিম অবশ্যই খাবেন। ডিম খাওয়া প্রচুর উপকার, প্রোটিনের আমাদের ঘাটতি কমায়। আমরা হয়তো বিভিন্ন ধরনের খাবার খাই, কিন্তু আমাদের শরীরের সেইভাবে ওজন হিসাবে কতটা প্রোটিন দরকার আমরা হয়তো জানি না। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই প্রোটিনের ঘাটতি যেন না কমে যায়, সেজন্য প্রোটিনের ঘাটতি যেন পূর্ণ হয়, সেজন্য আমরা অবশ্যই দুধ, ডিম এগুলো খেয়ে থাকবো। কারণ আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ সম্পদ কি জানেন? আমাদের শরীর। আমাদের শরীর যদি সুস্থ থাকে তাহলে মন সুস্থ থাকবে, এবং মন সুস্থ থাকলে আমরা ফ্যামিলিকে সুস্থ রাখতে পারবো। দেখবেন আমরা খাস করে আমরা যে হাউসওয়াইফগুলো থাকি, সকাল থেকে সন্ধে পর্যন্ত কেন রাত্রি 11টা বা 12টা পর্যন্ত আমাদের কাজ লেগেই থাকে। সেক্ষেত্রে আমরা যদি স্ট্রং না হই তাহলে আমরা সেই কাজটা রুটিনভাবে করতেই পারবো না। আর সেক্ষেত্রে আমাদের একটাই কাজ যে আমাদের শরীরের যত্ন নিতে হবে। আমরা অবশ্যই কাজ করতে হবে, তার ফাঁকে ফাঁকে আমাদের নিয়ম মেনে শরীরের যত্ন নিতে হবে। যেভাবে যে খাবারটা খাওয়া দরকার সেভাবে খেতে হবে। আমরা অনেকেরা আছি, যেমন আমিও আগে অনেক আগেই করেছিলাম বা করতাম, কি করতাম হয়তো সকালবেলায় প্রায় 11টা 12টা বেজে যেত, কিছুই খেতাম না বা একবারেই সে দুপুরের খাবারটা খেতাম। তো এইভাবে অনেক কিছু প্রবলেম আসতো আমার, আমি নিজেই এটা ফিল করেছি, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো অবশ্যই সকালে নাস্তাটা করবেন। আমাদের সে আগেকার কথা যে দাদি ঠাম্মারা বলতো যে সকালে খাও রাজার মতো, দুপুরে খাও প্রজার মতো, রাত্রে খাও ভিখারির মতো। তো কথাটা আসলে এই কথার মধ্যে উক্তি অবশ্যই আছে, কেননা কথার মধ্যে আমরা যদি আগেকার মানুষরা সত্যি কথা বলতে আমাদের থেকে বুদ্ধিমান ছিল বটে, কিন্তু সেইভাবে বুদ্ধিটাকে হয়তো কাজে লাগিয়েছি কে জানি না, বাট এখনকার আমরা মানুষেরা অনেক অ্যাডভান্স। তো যাই হোক, কথার মধ্যে এটা আছে যে আমরা যদি সকালের খাবারটা রাজার মতো না খাই তাহলে তো হবে না। আর আমরা কি করি, সকাল সকাল উঠে কিছু খেতেই মন চায় না, হয়তো এক গ্লাস জল খেয়ে নিলাম থেকে গেলাম, বা কিছু খেলাম না, বা একটা বিস্কুট খেয়ে নিলাম। এটা একেবারেই করা যাবে না। সকালের খাবারটা প্রপারলি খেতে হবে। আমাদের হাজার ব্যস্ততার মধ্যেও সময় বের করতে হবে। খাস করে আমরা গৃহিণীরা হয়তো ভাবছি যে ছেলেকে স্কুল বের করে দেবো, নাস্তা করব, এটা করব, ওটা করব, দিয়ে তাড়াহুড়োর মধ্যে বসে যে একটু দুদণ্ড খাবো সেই সময়টাই হয় না। তো আমাদেরকে সুস্থ থাকতে গেলে অবশ্যই সেই 2 ঘন্টার টাইম আর কি বের করতে হবে।
সেই টাইমটা আমাদের নিজেদেরকে বের করতে হবে, কেউ বের করে দেবে না বা বলবেও না যে তুমি এই টাইমটা বের করো বা খেয়ে নাও, এভাবে না বলবে না আর কি। আর হঠাৎ যদি আমাদের শরীর খারাপ হয় তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আমাদের পিছনে কতজন আছে, কারণ আমরা অসুস্থ হয়ে গেলে ফ্যামিলির সব সদস্যদের অসুবিধা, খাস করে বাচ্চা এবং এই যে সংসারটা সামলানো। আমরা একাই সব কিছু করতে পারি, বাট আমরা যদি একজন অসুস্থ হয়ে যাই তো সব অচল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি সবসময় সব ভিডিওতে বলে থাকি, প্রথম যেটা কথা সেটা হচ্ছে নিজের শরীর, শরীরের অবশ্যই যত্ন নেবেন। আর আমিও চেষ্টা করি ইনশাল্লাহ নেওয়ার, হয়তো যতটা নেওয়ার দরকার ততটা আমিও পারি না, বাট ইনশাল্লাহ চেষ্টা করি, ইনশাল্লাহ করে যাব। তো দেখুন, অনেক আপনাদের উপদেশ দিয়ে দিলাম, মনের যে অনুভূতিগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যে ভাবলাম যে আমি যেভাবে চলি সেভাবে আপনারা যদি আমার ভিডিও দেখে চলতে পারেন তো আলহামদুলিল্লাহ আমিও অনেক উপকৃত হব। আপনারা আমার ভিডিও দেখে যদি উপকৃত হন আমাকে বেশ ভালো লাগবে আর কি। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং কথার মধ্যে আমার কোনটা আপনার ভালো লেগেছে বা কোন কাজগুলো আপনারা অবশ্যই করেন হয়তো বা করেন না, আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে পড়তে সত্যি বলতে খুব ভালো লাগে এবং আপনারা যখন কিছু জানতে চান বা বলেন তো ইনশাল্লাহ আমার সেই উত্তরটা দিতেও ভালো লাগে। তো যাই হোক, এখানে আমার সকালে নাস্তা সেরে অনেক কাজই হয়ে গেছে, ঘরটার গুছানো সেটা আর শেয়ার করলাম না, তাড়াহুড়োর মধ্যে আজকে আছি। বাড়িতে একটু মেহমান আসবে সেজন্য আর কি। তো বাড়িতে মেহমান আসবে, তাদেরকে নিয়ে ঘোরাফেরা, সেটা ইনশাল্লাহ অন্য একটি ব্লগে বা এর পরের দিনের ব্লগে আপনাদের দেব। তো এখানে আমি মাংস রান্না করছি। তো মাংসটা আমি বিভিন্ন রকমভাবে রান্না করি, যখন যেরকম ইচ্ছা সেই রকমভাবে রান্না করি, একভাবেই যে রান্না করি তা নয়। তো আমি আপনাদের ক্ষেত্রেও বলবো, আপনারা একভাবেই রান্না করবেন না, বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে করবেন, এক এক দিন এক এক রকম, তাহলে দেখবেন টেস্টটা অনেক গুণ অন্যরকম হবে এবং খেতেও ভালো লাগবে। তো আমার মাংস রান্না প্রথম থেকেই হয়তো দেখেছেন আমি কিভাবে রান্না করলাম। সব মশলা দিয়ে দিয়েছিলাম, তারপরে ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছিলাম। অবশ্যই এখানে ছোট্ট একটি টিপস, আপনারা ঢাকা দিয়ে কষে নেবেন, তাহলে দেখবেন মাংসর যে ওই ঢাকা দিয়ে দিতে অনেকটা সেদ্ধ হয়ে যায় এবং তেল ছেড়ে দেয়, দারুণ লাগে খেতে আর কি। তো তারপরে এখানে আদা রসুন ও জিরার পেস্টটা দিয়ে দিচ্ছিলাম। তারপরে এটাকে কিছুক্ষণ আবারও আমি কষিয়ে নেব এবং জল দিয়ে রান্না করে নেব। শর্টকাটভাবে দেখিয়েছি আর কি। আপনারা যদি এটা ডিটেলসে দেখতে চান তো অবশ্যই আমাকে এটা কমেন্টে বলতে পারেন, তাহলে আপনাদের আমি এই মাংস রান্নার recipe ইনশাল্লাহ ডিটেলসে দেবো। তো এই মাংস রান্নাটা সত্যি কথা বলতে আমি নিজে রান্না করছি বলে নয়, আমার ফ্যামিলির সবাই পছন্দ করেছিল, এত সুন্দর হয়েছিল আর কি খেতে। তো মাশাআল্লাহ আপনারা চাইলে এইভাবে করতে পারেন। তো আমার রান্না বান্না এখানে শেষ হয়ে যাবে। তো তারপরে আমার যে মেহমানগুলো এসেছিলো তাদেরকে নিয়ে সারাদিন কী করলাম না করলাম, সত্যি কথা বলতে বাড়িতে যখন মেহমান আসে নিজেকেও বেশ ভালো লাগে। তো মেহমান বলতে এদেরকে মেহমান একেবারে বলা যাবে না, হয়তো আমি প্রথমে মেহমান বলে দিয়েছি, এটা একেবারে আমার নিজের লোক, আমারই নিজের বোন।
আর বোনের হাজব্যান্ড। তো তারা বেড়াতে এসেছিলো, তাদেরকে নিয়ে কি করেছি না করেছি ইনশাল্লাহ পরের ব্লগ ভিডিও আপনাদের দেখাবো। তাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, সেটারই ছোট্ট একটি অংশ আপনাদের দেখিয়েছি আর কি। তা আশা করি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলছি, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ইনশাল্লাহ পরের ব্লগটি আপনাদের ভালো লাগবে, অপেক্ষায় থাকুন, আমি ইনশাল্লাহ কালকে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।